Blood coagulation, extrinsic pathway, intrinsic pathway, চলুন এগুলো সম্পর্কে একটু জানি। আমাদের শরীরে কোথাও কেটে গেলে সেখান থেকে রক্ত বের হয় এবং এই রক্ত বের হওয়া আটকানোর জন্য কাটা স্থানে জালের মতো আকৃতির সৃষ্টি হয়। এই যে জালের মতো আকৃতি, এটা তৈরি করে যে জিনিসটা, তার নাম হলো ফাইব্রিন পলিমার। এই ফাইব্রিন পলিমারগুলো একটার সাথে আরেকটা ক্রসলিঙ্ক করার মাধ্যমে জালের মতো একটা আকৃতির সৃষ্টি হয় এবং রক্ত ওখান থেকে আর বেরোতে পারে না। এবং ফাইব্রিন পলিমার যেটা, এটা মূলত ফাইব্রিন মনোমার তৈরি হয় এবং মনোমার থেকে ফাইব্রিন পলিমার তৈরি হয়। মনোমার কি? মনোমারের স্ট্রাকচার বোঝার সুবিধার্থে এরকম, এবং এই মনোমারগুলো একসাথে মিলে পলিমার তৈরি হয় এবং সাথে থাকে ক্যালসিয়াম আয়ন। এই যে ব্লাড Coagulation করে যে সকল ফ্যাক্টর, সেগুলো প্রত্যেকটাই কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে এবং ফাইব্রিন পলিমার যেটা বা ফাইব্রিন মনোমার, এটার যে ইনঅ্যাক্টিভ অবস্থা সেটা হলো ফাইব্রিনোজেন। এই ফাইব্রিনোজেন থ্রম্বিনের মাধ্যমে অ্যাক্টিভেট হয় এবং ফাইব্রিন মনোমার তৈরি করে। এই থ্রম্বিনটা আবার প্রোথ্রম্বিন নামের আগে প্রো আছে, তার মানে ওটা ইনঅ্যাক্টিভ অবস্থা বোঝার সুবিধার্থে ব্যবহার করতে পারেন। এবং এই প্রোথ্রম্বিন থেকে থ্রম্বিন তৈরি হওয়ার প্রক্রিয়ায় প্রোথ্রম্বিন অ্যাক্টিভেটর নামের একটা জিনিসের প্রয়োজন পড়ে। তাছাড়া আরও দুটো জিনিস, আরও দুটো ফ্যাক্টরের দরকার পড়ে, তাহলে ক্যালসিয়াম এবং ফ্যাক্টর 5। এবং ফ্যাক্টর 5টা আবার থ্রম্বিন থেকে আসে। এতক্ষণ যেগুলো বললাম এগুলো আসলে ইন্টারের পড়াশোনা। এখন আরেকটু ভিতরের দিকে যাই, যেটা খুবই কমপ্লিকেটেড হতে চলেছে এবং একবারে আয়ত্ত করা নেক্সট টু ইম্পসিবল, অনেকবার প্র্যাকটিস করতে হবে। Extrinsic pathway, intrinsic pathway, এটা আসলে এমবিবিএস স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। পরীক্ষায় বারবারই এটা আসে এই পাথওয়েটা, তো এটা বারবার প্র্যাকটিস করতে হবে। Extrinsic pathway আসলে বিষয়টা কেমন? Trauma to extravascular tissue. Trauma জিনিসটা কি? আঘাত পাওয়া। যদি শরীরের বাইরে কোথাও আঘাত পায় এবং তার জন্য যদি টিস্যু থেকে ব্লাড বের হয়, সেক্ষেত্রে গিয়ে কী হয়? টিস্যু ফ্যাক্টর নামে একটা ফ্যাক্টর রয়েছে, যেটা 3 নম্বর ক্লটিং ফ্যাক্টর। এই 3 নম্বর ক্লটিং ফ্যাক্টরটা অ্যাক্টিভেট হয়ে যায়। টিস্যু ক্লটিং ফ্যাক্টর অ্যাক্টিভেট হয়ে গেলে এটা আবার ক্লটিং ফ্যাক্টর 10, 10 নম্বর ক্লটিং ফ্যাক্টরটাকে অ্যাক্টিভেট করে। 10 নম্বর ক্লটিং ফ্যাক্টর এ দ্বারা বোঝাচ্ছে অ্যাক্টিভেটেড অবস্থা। টিস্যু ফ্যাক্টরের সাথে 7 নম্বর ক্লটিং ফ্যাক্টরেরও মিলে এই 10 নম্বরটাকে অ্যাক্টিভ করে। 7 নম্বরকে অ্যাক্টিভ করতেও টিস্যু ফ্যাক্টরের ভূমিকা রয়েছে। এখন এই যে 10 নম্বর ক্লটিং ফ্যাক্টরটা অ্যাক্টিভেট হয়ে গেল, এইটা গিয়ে প্রথ্রম্বিন অ্যাক্টিভেটরকে জাগায় তোলে। 10 নম্বর অ্যাক্টিভেটরের পাশাপাশি ক্যালসিয়াম আয়ন এবং 5 নম্বর ক্লটিং ফ্যাক্টরেরও এখানে ভূমিকা রয়েছে।
এই গেল আমাদের extrinsic pathway. এবার চলুন intrinsic pathway. Intrinsic pathway কি? Intrinsic pathway তখনই আসবে যখন ব্লাডের ভিতরে কোথাও ট্রমা ঘটবে, অর্থাৎ blood trauma to blood itself. Blood যদি রাপচার হয় বা ভেঙে যায় কোথাও রক্তকণিকা, সেক্ষেত্রে ক্লটিং ফ্যাক্টর 12 ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভেট হবে। আগেই বলেছি এ দ্বারা বোঝাচ্ছে অ্যাক্টিভেট অবস্থা। এই ক্লটিং ফ্যাক্টর 12 এইটা আবার অ্যাক্টিভেট করবে ক্লটিং ফ্যাক্টর 11কে। ক্লটিং ফ্যাক্টর 11 এইটা গিয়ে অ্যাক্টিভেট করবে ক্লটিং ফ্যাক্টর 9কে। তবে এর পাশাপাশি ক্যালসিয়াম আয়নেরও প্রয়োজন পড়ে। এবার ক্লটিং ফ্যাক্টর 11, ক্লটিং ফ্যাক্টর 9 এইটা 10 নম্বর ক্লটিং ফ্যাক্টরটাকে অ্যাক্টিভেট করবে। এই যে সেই আবার সেই পাওয়া গেল 10 নম্বর ক্লটিং ফ্যাক্টর, ক্যালসিয়ামের ভূমিকা রয়েছে। এই 10 নম্বর ক্লটিং ফ্যাক্টর আবার সেই একই রকমের প্রথ্রম্বিন অ্যাক্টিভেটরকে জায়গায় তুলবে, তার পাশাপাশি ক্যালসিয়াম এবং 5 নম্বর ফ্যাক্টরেরও প্রয়োজন রয়েছে। এইভাবেই বাকিটা আগের মতোই, অর্থাৎ এই গেল extrinsic pathway এবং এইটা হলো intrinsic pathway. পরীক্ষার সময় যে কোনো একটা আসবে, দুটো আমি একই সাথে বলে দিলাম, যেটা আসবে সেটাই লিখতে হবে। এখন ভাইবার জন্য কিছু ইম্পর্ট্যান্ট জিনিস জেনে রাখা ভালো। Extrinsic pathway এটা অপেক্ষাকৃত শর্ট এবং intrinsic pathway এটা লং পাথওয়ে, দেখি বোঝা যায়। আরেকটা ব্যাপার কি, ওটা অনেক র্যাপিড কাজ করে extrinsic pathway, অন্যদিকে intrinsic pathway অপেক্ষাকৃত স্লো। Extrinsic pathway বেশি ঘটে থাকে, এটা বেশি এক্সপ্লোসিভ, কিন্তু intrinsic pathway যেটা ভিতরে হয়ে থাকে এটা লেস এক্সপ্লোসিভ, কম হয়ে থাকে, এবং intrinsic pathway এটা স্ট্রংগেস্ট। আর যে ক্লটিং ফ্যাক্টরগুলো রয়েছে এগুলো আমাদেরকে পরপর মনে রাখতে হবে, কয়েকবার প্র্যাকটিস করলেই সোজা হয়ে যাবে। Intrinsic pathway যেটা আছে, extrinsic pathway যেটা আছে 3, 7, 10 এভাবে মনে রাখবো, এবং intrinsic pathway যেটা আছে সেটা 12, 11, 9, 10। কয়েকবার প্র্যাকটিস করলে একদম জলের মতো সোজা হয়ে যাবে। Thank you very much for watching.